পৃথিবীর মানচিত্রে একটি অঞ্চল আছে যেখানে দাঁড়িয়ে আছে বিশ্বের প্রায় 450টি সক্রিয় আগ্নেয়গিরি, যেখানে ঘটে পৃথিবীর 90% ভূমিকম্প এবং যেখানে সমুদ্রের তলায় লুকিয়ে আছে সুনামির ভয়ঙ্কর জন্মস্থান। এই রহস্যময় এলাকা হল the Ring of Fire. Ring of Fire হল প্রশান্ত মহাসাগরকে ঘিরে থাকা একটি ঘোড়ার নালের মতো বেল্ট, যার দৈর্ঘ্য প্রায় 40,000 কিলোমিটার। এটি তৈরি হয়েছে পৃথিবীর Tectonic Plates এর সীমারেখায়, যেখানে পৃথিবীর ভূত্বক একটানা নড়াচড়া করে। এখানে আছে Pacific plate, North American plate, Philippine plate, Nazca plate, Indo Australian plate এবং সাউথ আমেরিকান প্লেট। এই প্লেটগুলোর ধাক্কা, স্রেফ ঘর্ষণ আর নিচে ঢুকে যাওয়ার কারণে এই অঞ্চল পৃথিবীর সবচেয়ে ভূমিকম্পপ্রবণ জোন। পৃথিবীর ভূত্বককে বড় বড় পাজলের টুকরোর মতো ভাবুন, যেগুলো কখনো সরে যায় আবার কখনো একে অপরকে চেপে ধরে। যেখানে সাবডাকশন হয়, ভারী সমুদ্র প্লেট হালকা মহাদেশীয় প্লেটের নিচে ডুবে যায়। এই ডুবন্ত প্লেট গরম হয়ে গলে ম্যাগমাতে পরিণত হয় এবং একসময় চাপ বেড়ে আগ্নেয়গিরির মুখ দিয়ে বিস্ফোরিত হয়ে বেরিয়ে আসে। এই কারণেই Ring of Fire হল বিশ্বের সবচেয়ে বেশি আগ্নেয়গিরি বিস্ফোরণের অঞ্চল। রিং অফ ফায়ারের নিচে প্লেটগুলো কখনো ধীরে ধীরে আটকে থাকে আর চাপ জমতে থাকে বছরের পর বছর। একটি নির্দিষ্ট মুহূর্তে প্লেটগুলো হঠাৎ সরে যায়। এতে তৈরি হয় ভয়ঙ্কর শক্তির ভূমিকম্প। জাপানে প্রায় প্রতিদিনই ছোট বড় ভূমিকম্প হয়। কেন? উত্তর খুব সহজ, এটি তিনটি বড় প্লেটের জাংশন পয়েন্ট। একইভাবে চিলি, ইন্দোনেশিয়া, আলাস্কা, মেক্সিকো সবচেয়ে ভূমিকম্পপ্রবণ দেশগুলো এই রিংয়ের মধ্যেই।
বিশ্বের সবচেয়ে বিপজ্জনক সব আগ্নেয়গিরি Krakatoa, Mount Fuji, Mount Saint Helens, Mauna Loa, Pinatubo সবই এই আগুনের বৃত্তে। পিনাটুবোয়ের 1991 সালের বিস্ফোরণে বায়ুমণ্ডল ঠান্ডা হয়ে গিয়েছিল পুরো পৃথিবীতে, কারণ 20 মিলিয়ন টন সালফার ডাইঅক্সাইড বাতাসে ছড়িয়ে পড়েছিল। Ring of Fire শুধু আগুন নয়, এটি পৃথিবীর আবহাওয়াকেও বদলে দিতে পারে। সুনামি সাধারণত ঘটে সাবডাকশন জোনে, যেখানে এক প্লেট আরেকটির নিচে ঢুকে যায়। হঠাৎ যদি সমুদ্রতল উঁচু হয়ে যায় বা নিচে ধসে পড়ে, সমুদ্রের বিশাল পানি একদিক থেকে অন্যদিকে ধাক্কা খায়, সৃষ্ট হয় এক মহাশক্তিশালী ঢেউ। 2004 সালের ভারত মহাসাগর সুনামিতে 2,30,000-এর বেশি মানুষ মারা যায়। এটি ছিল রিং অফ ফায়ারের সাবডাকশন জোনের ফলাফল। রিং অফ ফায়ারের ভেতরে ও আশেপাশে বসবাস করে বিশ্বের প্রায় 1 বিলিয়ন মানুষ। অর্থাৎ এখানে একটিমাত্র বড় ভূমিকম্প বা অগ্ন্যুৎপাত হলে ক্ষতির পরিমাণ হতে পারে শহর বা দেশের পর দেশ ধ্বংস করার মতো। Tokyo, Manila, Jakarta, Santiago, Mexico City এইসব শহর সবচেয়ে বিপজ্জনক ভূমিকম্প লাইনেই দাঁড়িয়ে আছে। বিজ্ঞানীরা বলছেন পৃথিবীর প্লেট মুভমেন্ট স্বাভাবিকভাবেই চলছে, কিন্তু মানুষ এখন বেশি প্রযুক্তিগতভাবে সংযুক্ত এবং বিশ্বে জনসংখ্যা ঘন, তাই আগের তুলনায় এখন ক্ষতির ঝুঁকি অনেক বেশি। Ring of Fire কখনো ঘুমায় না, এটি পৃথিবীর জীবনচক্রের অংশ। পৃথিবীর এই আগুনের বৃত্ত আমাদের মনে করিয়ে দেয় আমরা বিশাল মহাবিশ্বের খুবই ছোট একটি অংশ। প্রকৃতির শক্তি কখনো থেমে থাকে না, শুধু আমরাই তা খেয়াল করি না। পৃথিবী নড়াচড়া করছে, শ্বাস নিচ্ছে আর নিজের নিয়মে সব পরিবর্তন করছে। এটাই the ring of fire.